অনেক বছর আগের কথা। আমি তখন ক্লাস 4-5 এ পড়ি। বেড়াতে এসেছি ঢাকার মোহাম্মদপুরে এক আত্মীয়র বাসায়। ওখানে আমি বেশ কিছুদিন ছিলাম। এর মধ্যে একদিন দুপুরবেলা খুব অদ্ভুত একটা সময়ে আমি একটা আজানের শব্দ পাই। লাইক ধরেন জোহর এবং আসরের মাঝামাঝি কোনো একটা সময়। আমি ভেবেছিলাম কোথাও আমার একটা ভুল হচ্ছে, বাট পরের দিন একই ঘটনা। মসজিদ থেকে জোহর এবং আসরের মাঝামাঝি একটা সময়, মানে খুবই আনইউজুয়াল একটা সময় আজান হচ্ছে। আমি তখন অনেক ছোট। আমি ওই বাসার এক মুরব্বীকে জিজ্ঞেস করি যে আঙ্কেল, এরকম অদ্ভুত সময় কে আজান দিচ্ছে, এটা কি কোথাও কোনো ভুল হচ্ছে? তখন উনি বলেন যে আমাদের বাসার পাশেই শিয়া মসজিদ আছে, তো শিয়ারা হচ্ছে একটা ভিন্ন ধরনের মুসলিম, যারা আমাদের যে ট্রেডিশনাল ইসলাম ধর্ম আছে ওইটা মানে না, ইসলাম ধর্মের অন্য একটা ভার্সন মানে। তারা হচ্ছে দিনে নামাজ পড়ে 3 ওয়াক্ত, এর মধ্যে এরকম জোহর আর আসর এর মাঝামাঝি সময় তারা একটা নামাজ পড়ে, যেটা আসলে কোনোভাবে ইসলাম সম্মত না। এখন পুরো বিষয়টা এরকম ছিল, ওই সময়ে আমি বয়সও খুব কম, মুসলিমদের মধ্যে যে এই ধরনের বিভাজন আছে, ভিন্ন ভিন্ন ভার্সনের ইসলাম আছে, এই ব্যাপারটা নিয়ে আমার কোনো আইডিয়া ছিল না। আমি কিছুটা অবাক হই এবং ওনাকে জিজ্ঞেস করি যে একটু ডিটেইলস বলেন তো, মানে এই শিয়া সুন্নি এই ধরনের পার্থক্য বা এটা দুই ধরনের ইসলাম কিভাবে হয়, ইসলাম তো একটা। তখন উনি আমাকে কিছু বিষয় ব্যাখ্যা করার চেষ্টা করেন। কি কি বলছিলেন আমার এক্স্যাক্টলি আর মনে নাই, বাট এটুকু মনে আছে যে শিয়াদের উপর ওনার প্রচন্ড রাগ, আর শিয়াদের উনি মুসলিম মানতেই রাজি না। আর সবচেয়ে ভয়ঙ্কর যে কথাটা উনি বলেন সেটা হচ্ছে, আমাদের যেমন কোরআন 30 পারা, শিয়াদের কোরআন নাকি 90 পারা। এর মধ্যে 30 পারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, যেটা আমরাও মানি তারাও মানে। বাকি 60 পারা নাজিল হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে, নাউজুবিল্লাহ। এবং তারা নাকি মনে করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মধ্য দিয়ে নবুয়ত শেষ হয় নাই, আলী রাদিয়াল্লাহু আনহুর কাছেও নাকি জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন। খুবই অদ্ভুত কথা, ভয়ঙ্কর কথাবার্তা। ওই সময় আমার কাছে ব্যাপারটা ভয়ঙ্করই মনে হয়েছিল। যাই হোক, এরপরে অনেক বছর পার হয়ে গেছে, এর মধ্যে ওইভাবে শিয়া কোনো মানুষজনের সন্ধান পাইনি, কারোর সঙ্গে মেশার সুযোগ হয় নাই। বাট যখনই বন্ধু বান্ধব বা এই টাইপের কারোর সঙ্গে আলোচনা হইতো শিয়া সুন্নিদের পার্থক্য নিয়ে, সবার মধ্যে কমন একটা জিনিস শুনতাম, শিয়ারা নাকি আমাদের সুন্নিদের চেয়ে বা ট্রেডিশনাল ইসলামের চেয়ে ভিন্ন একটা কোরআন ফলো করে, তাদের কোরআনটা নাকি আলাদা। আসলে কি শিয়াদের কোরআন আলাদা? এই প্রশ্নের উত্তরটাই আমরা আজকে খুঁজবো। শুধু এটুকু না, শিয়া সুন্নির বিভক্তিটা কিভাবে শুরু হলো, কেন শুরু হলো, তার বিস্তারিত ইতিহাসটা কি, এবং শিয়া এবং সুন্নিদের মধ্যে আকীদাগত বা ইবাদতের মধ্যে কি ধরনের পার্থক্য আছে, ওই বিষয়টাও সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। হোপফুলি ভিডিওটা ইন্টারেস্টিং হবে। বাট মূল ভিডিওতে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে চলেন মূল আলোচনায় যাওয়া যাক। শিয়া সুন্নি বিভক্তির ব্যাপারটা যদিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অনেক পরে হয়, বাট শিয়া সুন্নিদের বিভক্তির যে সূত্রপাত, যে ঘটনাটাকে কেন্দ্র করে, এটা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই হয়। 632 খ্রিস্টাব্দে 18ই জিলহজ তারিখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই বিখ্যাত বিদায় হজের ভাষণ দিয়ে ভাষণ শেষ করে মক্কা থেকে মদিনায় ফিরতেছিলেন। মক্কা থেকে মদিনার পথে মাঝামাঝি একটা জায়গা আছে, নাম হচ্ছে গাদির খুম। এই গাদির খুমে তার একটা যাত্রা বিরতি বা বিশ্রাম নিচ্ছিলেন। এই যাত্রা বিরতির সময় সেখানে ইয়েমেন থেকে একটা যুদ্ধ শেষ করে আলী রাদিয়াল্লাহু আনহু এসে উপস্থিত হন। উনি যুদ্ধটা জয় করে ইয়েমেন থেকে আসছিলেন এবং এই যুদ্ধ জয়ের পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপর খুব খুশি ছিলেন। সেখানে তার অনেক সাহাবীরা ছিল, পরিবারের সদস্যরা ছিল এবং সবার সামনেই উনি তখন একটা ভাষণ দেন। এই ভাষণের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি যার মাওলা আলী তার মাওলা। এই ঘটনাটার সত্যতা শিয়া সুন্নি দুই হাদিস গ্রন্থেই আছে। যেমন সুন্নি হাদিস গ্রন্থের মধ্যে সহিহ মুসলিমের 2408 নম্বর হাদিসে এই ঘটনার সত্যতা পাওয়া যায়। বাট সমস্যা হচ্ছে এই ঘটনার ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যায়। সুন্নি ইন্টারপ্রিটেশন মতে মাওলা মানে হচ্ছে বন্ধু। এই কথার মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছিলেন যে আলী রাদিয়াল্লাহু আনহু সমগ্র মুসলিম সমাজের জন্য একজন বন্ধু এবং আহলে বাইতকে যেন সম্মান করা হয় এই ব্যাপারটার উপর উনি জোর দিয়েছিলেন। অন্যদিকে শিয়া ঐতিহাসিকদের মতে বা শিয়া যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে কোরআনের, সে অনুযায়ী এই ঘটনার মাধ্যমে আলী রাদিয়াল্লাহু আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরবর্তী নেতা মনোনীত করে গেছেন, কারণ মাওলা শব্দের আরেক অর্থ হচ্ছে নেতা বা অভিভাবক। এরপর এই ঘটনার কিছুদিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়। ওনার ওফাতের পর ছোটখাটো একটা সমস্যা দেখা দেয়। ওনার দাফন কাফনের ব্যবস্থা করতেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং নবীজির কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। ওনারা যখন এই দাফন কাফনের ব্যবস্থা করতেছিলেন সেই সময়ে মক্কার যে সাহাবীরা ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু বা আরো যারা ছিলেন, তারা সবাই মিলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা মনোনীত করেন এবং তার কাছে বাইয়াত গ্রহণ করেন বা তার নেতৃত্ব মেনে নেন। এখন শিয়া ইন্টারপ্রিটেশনে এটা একটা চালাকি ছিল, এটা একটা প্রতারণা ছিল। আলী রাদিয়াল্লাহু আনহু বা নবী পরিবারের কারো উপস্থিতি ছাড়া এইভাবে কেন খলিফা নির্বাচিত হয়ে যাবে? এটা এক ধরনের চালাকি, এটা এক ধরনের প্রতারণা, নাউজুবিল্লাহ। বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু সহ আরো যে সাহাবীরা ওখানে ছিলেন তারা ছিলেন ইসলামিক স্বর্ণযুগের নবীজির জীবদ্দশায় সবচেয়ে উল্লেখযোগ্য সাহাবী, যাদের অবদান ইসলামের ইতিহাসে অনস্বীকার্য। তারা আসলে কোনো চালাকি করেন নাই। এটা ছিল একটা ঘটনার কারণে, এটার পেছনে একটা কারণ ছিল। কারণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে মুসলিম বিশ্ব যেন একদিনের জন্য নেতৃত্ব শূন্য না হয়। এখন স্বাভাবিকভাবে ওনার ওফাতের পরে তো একজন নেতা নির্বাচিত করতে হবে। এখন এর মধ্যে মদিনার একদল সাহাবী, যারা হচ্ছে মুহাজির, যারা আগে মক্কা থেকে আসে নাই, এরা মিলে একটা দল গঠন করে একজন খলিফা নিযুক্ত করার একটা চেষ্টা তারা করে, একটা প্ল্যান তারা করে। এখন মক্কার সাহাবীরা ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহাবী, যারা অলরেডি দুনিয়াতে থাকতেই বেহেশতের সুসংবাদ পেয়েছেন। এই সাহাবীদেরকে বাদ দিয়ে, অর্থাৎ হযরত ওসমান, হযরত আলী, হযরত ওমর বা আরো যে সাহাবীরা ছিলেন সেই সময়, হযরত তালহা, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু, এদেরকে বাদ দিয়ে মদিনার মুহাজির সাহাবীরা কেন সরকার গঠন করবে? তাদের ওই প্ল্যানটা বাতিল করার জন্যই মূলত তাড়াহুড়া করে এই আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নিযুক্ত করা হয়। এখন স্বাভাবিকভাবেই নবী পরিবার অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহু বা ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর কাছে ব্যাপারটা ভালো লাগে না, কিন্তু উম্মাহ বা মুসলিম বিশ্বের বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে আলী রাদিয়াল্লাহু আনহু ফাইনালি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে বাইয়াত নেন বা তাকে খলিফা হিসেবে মেনে নেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়টা বেশ ভালোই চলে। এরপর আসে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়। ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়টা ইসলামিক ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোর মধ্যে একটা। এই সময়ে মুসলিম বিশ্ব যেভাবে এক্সপান্ড করে পুরা পৃথিবী জুড়ে, সৌদি আরব বা মক্কা অঞ্চলের বাইরে, মদিনা অঞ্চলের বাইরে গিয়েও মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক, ইরান এই সমস্ত অঞ্চলে ইসলামের ছায়াতলে আসতে থাকে, ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে এবং ইসলামী শাসনের অধীনে চলে আসে বিভিন্ন যুদ্ধ জয়ের ফলে। এখন রাজত্ব বড় হয় একদিকে যেমন ভালো, অনেক বড় রাজত্ব পাচ্ছেন, আবার এটা মেনটেন করাও কিন্তু এত সহজ না। এত দ্রুত সময়ের মধ্যে এত দ্রুত ছড়ায় পড়ছে ইসলাম ধর্ম যে এখন সব রাজ্যকে একসঙ্গে ইউনাইটেড রাখাটা খুব ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। এর মধ্যে ইন্টারনালি এবং এক্সটার্নালি অনেক ধরনের শত্রু, অনেক ধরনের ষড়যন্ত্র তৈরি হইতে থাকে। এর মধ্যে একটা ঘটনা ঘটে, ওমর রাদিয়াল্লাহু আনহু ইরান বা পারস্য জয় করেন পারস্যের বিখ্যাত বীর রুস্তমকে পরাজিত করার মাধ্যমে। সেই সময় রুস্তমের অধীনে থাকা অনেক মানুষজন দাস দাস হিসেবে মুসলিমদের অধীনে চলে আসে। এরকমই একটা দাস ছিল ফিরোজ, যাকে আবু লুলু বা এরকম একটা নামেও ডাকা হয়ে থাকে। এই ফিরোজ মুসলিমদের সঙ্গে আসে, মদিনায় আসে, এসে ইসলাম ধর্ম গ্রহণ করে, বাট ভেতরে ভেতরে সে ছিল একজন মুনাফিক। সে মুসলিম সেজে মুসলিমদের মধ্যে প্রবেশ করে, কারণ ওমর রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে সে একটা প্রতিশোধ নেবে, কারণ তার যে মুনিব সেই রুস্তম পারস্যের, তাকে তো ওমর রাদিয়াল্লাহু আনহু হারাই দিছিল যুদ্ধে। এই প্রতিশোধ নেওয়ার জন্য মুসলিমদের মধ্যে প্রবেশ করে সুযোগ বুঝে একদিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে সে বীভৎসভাবে শহীদ করে। তো ওই ইতিহাসটা আজকে যাব না, কারণ এটা আসলে ঠিক শিয়া সুন্নির সঙ্গে মেলে না, ঘটনার সঙ্গে খুব একটা সম্পৃক্ত না। বাট শিয়ারা আবার এই ফিরোজকে একজন হিরো মনে করে, কারণ তারা মনে করে ওমর রাদিয়াল্লাহু আনহু না বরং আলী রাদিয়াল্লাহু আনহুর হওয়া উচিত ছিল খলিফা। এখন সব শিয়ারা এটা মানে এমন না, বাট ইরাক ইরানের প্রত্যন্ত অঞ্চলের গ্রামের অনেক শিয়ারা নাকি এই জিনিসটা মানে এবং ফিরোজের কবর নাকি তারা বছর একবার জিয়ারত করতে যায়, এই ধরনের কিছু কথা শোনা যায়। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর খলিফা হিসেবে এবার আবার আলী রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করার একটা চেষ্টা তার সাপোর্টাররা করে, বাট অভিজ্ঞতা বা অন্যান্য অনেক বিষয় আসলে চিন্তা করে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নিযুক্ত করা হয় এবং আলী রাদিয়াল্লাহু আনহু উনি এটাতে কোনো প্রবলেম করেন নাই, উনি এটা মেনে নেন এবং ওনার হাতে বাইয়াত গ্রহণ করেন। ওসমান রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিম বিশ্ব খুব ভালো চলতেছিল, অ্যাটলিস্ট তার রাজত্বের প্রথম অংশটায়। তার রাজত্ব ছিল 12 বছর, তো প্রথম 6 বছর বেশ ভালো যায়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় কোরআন সংকলিত হয়েছিল লিখিত আকারে, এবং আজকে আমরা যে কোরআনটা ফলো করি পড়ি, এটা মূলত ওসমান রাদিয়াল্লাহু আনহুর সংকলিত কোরআন। সমস্যা সূত্রপাত হয় তার ক্ষমতার শেষ ভাগে, শেষ 6 বছরে, বিশেষ করে একদম শেষ 1-2 বছরে সমস্যা অনেক বেশি ঘনীভূত হয়ে যায়। এই যে সমস্যা এবং সংকট তৈরি, এটার মূল কারিগর ছিল আব্দুল্লাহ ইবনে সাবা নামক একজন ইহুদি। সে ছিল একজন ইয়েমেনি ইহুদি যে ইসলাম ধর্ম গ্রহণ করে, মুসলিমদের মধ্যে প্রবেশ করে, বাট ভেতরে ভেতরে সে ছিল একজন ইহুদি। মুসলিমদের ভেতরে থেকে থেকে মুসলিমদের যে দুর্বলতাগুলি আছে এগুলো সে ফাইন্ড আউট করার চেষ্টা করে, মুসলিমদের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা যায় এটার একটা প্ল্যান সে করে, এবং সে সবচেয়ে বড় যে দুর্বলতাটা খুঁজে বের করে সেটা হলো নেতৃত্ব সংক্রান্ত। মুসলিম বিশ্বের একটা বড় অংশ আলী রাদিয়াল্লাহু আনহুর সাপোর্টার, যারা মনে করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আলী রাদিয়াল্লাহু আনহুরই খলিফা হওয়া উচিত। এই যারা বিশ্বাসটা করে তাদেরকে আস্তে আস্তে ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে সে উস্কাইতে থাকে। বিশেষ করে ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কিছু অদ্ভুত অভিযোগ করা হয়। বলা হয় যে উনি স্বজনপ্রীতি করতেছেন, উনি ওনার আত্মীয় স্বজনদেরকে বা নিজের পরিচিত লোকজনদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসাইতেছেন। দেখেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু হচ্ছে এমন একজন মানুষ যিনি মক্কার সবচেয়ে ধনী ব্যবসায়ীদের একজন ছিলেন। হিজরত করে মদিনায় আসার পর মদিনাতেও একজন ধনী ব্যবসায়ীতে পরিণত হন। ওনার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব ছিল না। উনি অকাতরে তার বেশিরভাগ সহায় সম্পত্তি কিন্তু ইসলামের কল্যাণে ব্যয় করে গেছেন। এইরকম একজন মানুষ তার আত্মীয় স্বজনকে স্বজনপ্রীতি করে কোনো পদ পদবিতে বসাবেন, মোটামুটি অবিশ্বাস্য একটা ব্যাপার। সর্বোচ্চ যেটা হইতে পারে, হয়তো ওনার বিবেচনায় যে যোগ্য ছিল, হয়তো পাশে একজন সাহাবীর বিবেচনায় বা পাশে একজন মানুষের বিবেচনায় হয়তো বা সে যোগ্য ছিল না। এটা তো ম্যান টু ম্যান পারসেপশন এমনিতেও ভ্যারি করে। আমার কাছে যাকে যোগ্য মনে হবে আপনার কাছে সেটা নাও মনে হইতে পারে। ব্যাপারটা অনেকটা এরকম ছিল। বাট এই সুযোগটাই এই আব্দুল্লাহ ইবনে সাবা কাজে লাগায়। মক্কা মদিনা অঞ্চলে সে সেভাবে পারে নাই, সে তিনটা জায়গাকে টার্গেট করে। তিনটা জায়গায় মুসলিমদের বেশ বড় সংখ্যক জনগণ বসবাস করত, মিশরে, এছাড়াও ইরাকের কুফা এবং ইরাকের বসরায়। বেশ কিছু আলী রাদিয়াল্লাহু আনহু সমর্থকদেরকে সে উস্কাইয়া তোলে। এর মধ্যে মিশরে সেই সময়ে গভর্নর ছিলেন ওসমান রাদিয়াল্লাহু আনহু নিযুক্ত আব্দুল্লাহ ইবনে সাদ। তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে মিশরে একদল বিদ্রোহীকে খেপাইয়া তোলা হয়। এই বিদ্রোহীরা খেপে গিয়ে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে আসে, অর্থাৎ মদিনায়। ওই সময়টা ছিল হজের সময়। মদিনা থেকে বেশিরভাগ মুসলিমরাই তখন মক্কায় হজ করতে গেছেন। সো আলটিমেটলি মদিনা তখন একটু নিরিবিলি এলাকায় ছিল। মদিনায় এসে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে বিচার দিতে থাকে আব্দুল্লাহ ইবনে সাদের বিরুদ্ধে। এছাড়াও তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে গিয়ে পরামর্শ দেয় যে আমরা এখন বিদ্রোহ করব, যদি আপনি পরবর্তী খলিফা হইতে রাজি থাকেন। আলী রাদিয়াল্লাহু আনহু খুবই বিচক্ষণ একজন মানুষ ছিলেন। তিনি এই প্রস্তাবকে সরাসরি প্রত্যাখ্যান করেন এবং তাদেরকে মিশরে ফেরত যাইতে বলেন। তারা যখন মিশরে ফেরত যাচ্ছিল প্রায় কয়েক হাজার সাহাবী, তখন আবার ইরাকের কুফা আর বসরা থেকে আরো কয়েক হাজার মানুষ, বিদ্রোহীরা বিশেষ করে যারা ওসমান রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বকে ভালোভাবে নিচ্ছিল না ওই আব্দুল্লাহ ইবনে সাবার কারণে, তারাও আসতেছিল মদিনার দিকে। এর মধ্যে ওই মিশরে যখন তারা ফিরে যাচ্ছিল, পথিমধ্যে আব্দুল্লাহ ইবনে সাবার একজন গুপ্তচর, সে একজন পত্রবাহক সাজে। পত্রবাহক সেজে ওই বিদ্রোহীদের কাছে নিয়ে একটা চিঠি দেয়, বলে যে দেখো, এই চিঠিটা আমাকে দিয়ে খলিফা মিশরের যে গভর্নর আছে তার কাছে পাঠাইতেছে, যেখানে বলা হয়েছে এই বিদ্রোহীরা যারা আসছিল মদিনায় তাদেরকে সর্বোচ্চ শাস্তি বা মৃত্যুদণ্ড দিয়ে দাও। ওসমান রাদিয়াল্লাহু আনহু কখনোই এই ধরনের কোনো আদেশ দেন নাই। এই চিঠিটা মোটেও ওনার ছিল না, এইটা একটা জাল চিঠি ছিল যেটা আব্দুল্লাহ ইবনে সাবা সামহাও এটা ম্যানেজ করে তার গুপ্তচরকে দিয়ে ওই বিদ্রোহীদের কাছে দেয়। এই চিঠি দেখার পর বিদ্রোহীরা খেপে যায় এবং মিশরে না গিয়ে তারা আবার উল্টা মদিনায় ব্যাক করে। এসে তারা আবার সঙ্গে পায় ওই ইরাকের কুফা এবং বসরা থেকে আসা বিদ্রোহীদেরকে। তারা সবাই মিলে ওসমান রাদিয়াল্লাহু আনহুর প্রাসাদ ঘেরাও করে। এখন ওই সময় বিশ্বস্ত যে সাহাবীরা, বড় বড় যে সৈনিকরা ছিল, তারা সবাই কম বেশি হজ করতে মক্কায় চলে গেছে। এরকম একটা অনিরাপদ বিশৃঙ্খল সিচুয়েশনের সুযোগ নিয়ে তারা ওসমান রাদিয়াল্লাহু আনহুর প্রাসাদকে ঘিরে ফেলে। বাট সেই সময় আলী রাদিয়াল্লাহু আনহু একটা বুদ্ধিমানের কাজ করেন। ওনার দুই ছেলে অর্থাৎ হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুকে ওই ওসমান রাদিয়াল্লাহু আনহুর মেইন গেটে পাহারাদার হিসেবে নিযুক্ত করেন, আরো অনেককে নিযুক্ত করেন। তো এই বিদ্রোহীরা, এই ষড়যন্ত্রকারীরা যখন সামনের দরজায় ঢুকতে পারতেছিল না, ফাইনালি তারা যেটা করে, রাতের আধারে গোপনে পেছনের দরজা দিয়ে ঢুকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর গায়ে ছুরি দিয়ে আঘাত করতে যায়। ওই সময়ে ওসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী নাইলা রাদিয়াল্লাহু আনহা হাত দিয়ে বাধা দিতে গেলে তার হাতের আঙ্গুল একটা কেটে পড়ে যায়, উনি ওনার হাতে আঘাত পান, আহত হন। দ্বিতীয় আঘাতে তারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে ফেলে। এই ঘটনার পর আলী রাদিয়াল্লাহু আনহু কাছে এই বিদ্রোহীরা যায় তাকে ক্ষমতায় বসানোর জন্য। আলী রাদিয়াল্লাহু আনহু এই বিষয়টা আগেই বুঝতে পারছিলেন যে এইরকম একটা সিচুয়েশনে খলিফা নিযুক্ত হওয়াটা এটা ভালো দেখায় না। তাই উনি একরকম সবার দৃষ্টির আড়ালে তার একটা বাংলো বাড়ি ছিল বা বাগান বাড়ি ছিল, সেখানে চলে যান। বিদ্রোহীরা ফাইনালি 5 দিন পর ওখান থেকে গিয়ে ওনাকে এনে ক্ষমতায় বসান, খলিফা নিযুক্ত করে। তো ওই সময় অন্যান্য সাহাবীরা পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু আনহুকে সাপোর্ট দেয়, কারণ ওসমান রাদিয়াল্লাহু আনহুর পর আলী রাদিয়াল্লাহু আনহু কোনো রকম সন্দেহ ছাড়াই সবচেয়ে যোগ্য মানুষ ছিলেন খলিফা হওয়ার জন্য। সবাই মেনে নিলেও একজন মেনে নেন না, তিনি হচ্ছেন সিরিয়ার গভর্নর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আমাদের অনেকের পরিচয় হচ্ছে বিষাদ সিন্ধু বইকে কেন্দ্র করে। বিষাদ সিন্ধুর লেখক মীর মোশাররফ হোসেন, উনি একজন শিয়া ছিলেন। তো শিয়াদের দৃষ্টিভঙ্গি থেকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে একজন ভয়ঙ্কর মানুষ, একজন ভিলেন হিসেবে চিত্রায়িত করা হয়। এইটা ঠিক যে মুসলিমদের মধ্যে ইন্টারনাল কনফ্লিক্টের সময় উনি কিছু ডিসিশন নিয়েছেন, কিছু কাজ করেছেন যেগুলি উনি না করলেও পারতেন, যেগুলি না করলে হয়তোবা আজকের মুসলিম বিশ্ব অন্যরকম হইতে পারতো। ওনার কাজে কর্মে কিছু ভুল ছিল, এটা সত্যি, কিন্তু উনি আসলে ভিলেন বা খারাপ মানুষ ছিলেন না। নবীজির অত্যন্ত বিশ্বস্ত একজন সাহাবী ছিলেন। শুধু তাই না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক কোনো সিদ্ধান্ত নেয়ার সময় মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে পরামর্শ করতেন। ওনার বিচক্ষণতার উপর এতটাই ভরসা ছিল নবীজির। যাই হোক, এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে বাইয়াত নিতে বা আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জানান। কারণ উনি বলেন ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীর বিচার যতক্ষণে না হবে ততক্ষণে উনি আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা মানবেন না। সমস্যা হলো রাতের অন্ধকারে কয়েক হাজার, 10,000-এর বেশি বিদ্রোহীরা মিলে ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়ি আক্রমণ করে। এখন আপনি কয়জনকে শাস্তি দিবেন? আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে এই বিষয়ে ডিসিশনে আসাটা খুব কঠিন ছিল। এই জন্য উনি গড়িমসি করতেছিলেন বা একটু সময় নিচ্ছিলেন, কিন্তু উনি বলেন যে আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ এদেরকে শাস্তি দেওয়ার, বাট আপনি আগে আমার খেলাফত মেনে নেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এক কথায় স্ট্রিক্ট যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘটনার বিচার না হওয়া পর্যন্ত উনি কারো কাছে বাইয়াত নিবেন না। এইভাবে করে এখন মুসলিম বিশ্বে তো দুইজন নেতা থাকতে পারে না। আলটিমেটলি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে নিজের দলে আনার জন্য বা আত্মসমর্পণ করার জন্য আলী রাদিয়াল্লাহু আনহু ওনার সৈন্য সামন্ত নিয়ে যুদ্ধে যান সিরিয়ার উদ্দেশ্যে, এবং তাদের মধ্যে একটা যুদ্ধ হয় 657 খ্রিস্টাব্দে। যুদ্ধটা সিফফিনের যুদ্ধ নামে পরিচিত। খুবই ভয়ঙ্কর একটা যুদ্ধ, যেই যুদ্ধে প্রায় 10,000-এর বেশি মানুষ দুই পক্ষেরই মারা যায় এবং এদের মধ্যে বেশিরভাগই সাহাবী ছিলেন, কোরআনে হাফেজ ছিলেন। এমনও হয়েছে একই ঘরের দুই ভাই, একজন মুয়াবিয়া পক্ষে যুদ্ধ করতেছে, অন্যজন আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যুদ্ধ করতেছে। এইরকম ভয়ঙ্কর একটা যুদ্ধের পর আসলে কেউ জেতে না, বাট ক্ষয়ক্ষতিতে এভাবে চলতেই থাকে, আর কত মানুষ মারা যাবে। এই চিন্তা থেকে দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা হয় এবং আলী রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে বাধ্য হয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে মেনে নেন। বাট এটাও বলেন বা শর্ত থাকে চুক্তির মধ্যে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ওনার মৃত্যুর সময় বা মৃত্যুর পরে অন্য কাউকে, তার পরিবারের কাউকে খলিফা নিযুক্ত করে যেতে পারবেন না। ওনার মৃত্যুর পর খলিফা নির্বাচিত করবে অন্যান্য সাহাবীরা বা মুসলিম উম্মাহ মিলে। এই শর্তে একটা চুক্তির মতন হয়। এর কিছুদিন পর মুসলিমদেরই একটা অংশ, যাদেরকে বলা হয় খারাজি, এরা একসময় আলী রাদিয়াল্লাহু আনহুর ভক্ত ছিল, অনুরাগী ছিল তারা এই বিচার মানতে রাজি ছিল না যে মুয়াবিয়া কেন ক্ষমতায় বসবে। এই ঘটনার প্রতিশোধ নিতে বা আলী রাদিয়াল্লাহু আনহু কেন মুয়াবিয়ার রায় মেনে নিল, এই জন্য আলী রাদিয়াল্লাহু আনহুকে তারা ভয়ঙ্করভাবে হত্যা করে। খুবই ভয়ঙ্কর দুঃখজনক ব্যাপার। এই ঘটনার ডিটেলস আমি আজকে আর যাচ্ছি না। বাট আলী রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর ওনার দুই সন্তান থাকে, হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু। এর মধ্যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর জীবদ্দশাতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে তার এক স্ত্রী বিষ পান করায় মেরে ফেলে। এর মধ্যে থাকে শুধু হোসাইন রাদিয়াল্লাহু আনহু। এখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু উনি ইরাকের বসবাস করতেন, ইরাক অঞ্চলে, মদিনায় বসবাস করতেন না। এর মধ্যে উনি ইরাকের কুফা শহর থেকে ওনার অনুসারীদেরকে নিয়ে থাকতেন, আশেপাশে যারা ছিল তাদেরকে নিয়ে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পর কথা ছিল যে উনি কাউকে খলিফা নিযুক্ত করে যাবেন না। আনফরচুনেটলি উনি খলিফা নিযুক্ত করে যান তার ছেলে ইয়াজিদকে। ইয়াজিদ ক্ষমতা গ্রহণের পর যেহেতু শর্তভঙ্গ করে সে ক্ষমতায় আসছে, সে অনেক ধরনের কাজকর্ম করে যেগুলি আজকে আর আলোচনা না করি। বাট ওনার ক্ষমতা নেওয়াটা কেউই ভালোভাবে নেয়নি, মুসলিম বিশ্বের অন্যান্য যারা ছিল তারাও নেয় নাই, আর বিশেষ করে হোসেন রাদিয়াল্লাহু আনহু বা আলী রাদিয়াল্লাহু আনহু ভক্ত অনুরাগী যারা ছিল তারা তো এটা কোনোভাবেই নেয় নাই। তো ইয়াজিদকে ক্ষমতা থেকে সরাইতে, তার বিরুদ্ধে যুদ্ধ করতে হোসেন রাদিয়াল্লাহু আনহু তার ছোট সেনাবাহিনী নিয়ে রওনা দেয় কুফা থেকে। পথিমধ্যে কারবালার ময়দানে ওই ইয়াজিদ বাহিনীর সঙ্গে হোসেন রাদিয়াল্লাহু আনহুর বাহিনী যুদ্ধ হয়। হোসেন রাদিয়াল্লাহু আনহু দুর্ভাগ্যজনকভাবে শহীদ হন এবং সেখান থেকে উমাইয়ারা বা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বংশধররা এরপরে শক্তিশালী হয়ে ওঠে, ক্ষমতা দখল করে ফেলে। মুসলিমদের তার শিয়া অংশ যারা, অর্থাৎ হোসেন রাদিয়াল্লাহু আনহু বা তার ভক্ত অনুরাগী যারা ছিল, তারা একটা complete different version of Islam মানা শুরু করে, যেটার সঙ্গে মুয়াবিয়া বা এদের কোনো সম্পর্ক নাই। এরকম দুইটা ভাগে স্পষ্টত বিভক্ত হয়ে যায়। তো এই ছিল মোটামুটি ঐতিহাসিক ব্যাপার। আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করেছি, হয়তো এর মধ্যে অনেক কিছু মিসিং মনে হতে পারে আপনারা যারা এই বিষয়ে ভালো জানেন। এটা শুধু ইচ্ছাকৃত, কারণ একটা ভিডিওতে আর কতটুকুই বা বলা সম্ভব। এবারে আসি দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হলো শিয়া সুন্নিদের মধ্যে আকীদাগত কি কি পার্থক্য আছে। শিয়া এবং সুন্নিদের মধ্যে বড় 5-6টা পার্থক্য যদি বলি, প্রথম হচ্ছে কালিমায়। আমরা সুন্নিরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিয়ারা এর সঙ্গে আরেকটা অংশ যোগ করে, তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলী খালিফাতুল্লাহ, অর্থাৎ আলী হচ্ছে খলিফা। এটা তারা তাদের মূল বিশ্বাসের একটা অংশ মনে করে। 2 নাম্বার হচ্ছে নামাজ সংক্রান্ত। আমরা সুন্নিরা নামাজ পড়ি দিনে 5 ওয়াক্ত, আর শিয়ারা 5 ওয়াক্ত পড়ে, তবে একটু ভিন্নভাবে। সেটা হচ্ছে তারা ফজরেরটা আমাদের মতনই পড়ে, বাট জোহরের নামাজটা আসরের নামাজ এবং জোহরের নামাজ একসঙ্গে করে জোহর এবং আসরের মাঝামাঝি সময় একটা নামাজ পড়ে, আর মাগরিবের সময় আবার মাগরিব এবং এশার নামাজ একসঙ্গে পড়ে, অর্থাৎ তারা নামাজ পড়ে 3 ওয়াক্ত। এছাড়াও আমরা সুন্নিরা নামাজের সময় যে কোনো পবিত্র বা পরিষ্কার জায়গায় সেজদা দিই, বাট তারা যখন কোথাও সেজদা দেয় তখন নিচে হচ্ছে একটা ছোট মাটির টুকরা রাখে। বলা হয়ে থাকে এটা হচ্ছে কারবালার মাটির টুকরা। কারবালার মাটির টুকরায় যদি আপনি সেজদা না দেন তাহলে ওই নামাজ হবে না। তো তারা একটা মাটির টুকরা সবসময় সাথে রাখে সেজদা দেওয়ার জন্য। তারপরে যে পার্থক্য সেটা হচ্ছে হাদিস গ্রন্থ নিয়ে। আমরা সুন্নিরা যেমন সহিহ মুসলিম, সহিহ বুখারী মানি, তারা মানে হচ্ছে আল কাফি নামক একটা হাদিস গ্রন্থ। চতুর্থ যে পার্থক্য সেটা হচ্ছে জুরিসপ্রুডেন্স বা ইসলামিক যে ফিকা আছে, কোরআন হাদিসের যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে সেটা আমরা মানি হচ্ছে ইমাম হানাফি বা আবু হানিফা, ইমাম হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিকি। তারা মানে হচ্ছে একটা ডিফারেন্ট জুরিসপ্রুডেন্স, সেটার নাম হচ্ছে জাফরি জুরিসপ্রুডেন্স, যেটার লেখক বা রচয়িতা হচ্ছেন জাফর আল সাদিক নামক এক ব্যক্তি। তারপরে যে পার্থক্যটা সেটা হলো যে শিয়ারা এক ধরনের বিয়েতে বিশ্বাস করে যেটাকে বলা হয় মুতা বিবাহ, যেখানে আপনি কোথাও 2-3 দিনের জন্য যদি যান একটা বিয়ে করতে পারবেন, যেটা সুন্নি মতাদর্শে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো এরকম আরো অন্যান্য অনেক বিষয়ে কিছু পার্থক্য আছে শিয়া সুন্নিদের মধ্যে, বাট এগুলি ছিল মূল বেসিক পার্থক্য। এবার আসি একদম সর্বশেষ গুরুত্বপূর্ণ আলোচনাটায়, সেটা হলো শিয়াদের কোরআন কি আলাদা? ওই যে 60 পারা 90 পারার যে কথা আমার মুরব্বী বলছিল বা মানুষের মধ্যে যে ধারণাটা, শিয়ার একটা ডিফারেন্ট ভার্সন অফ কোরআন মানে, এটা কি সত্য? সত্যি বলতে শিয়ারা ডিফারেন্ট কোনো কোরআন মানে না, তারা ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় যে সংকলিত কোরআন সেটাই মানে, এবং একটা ওয়ার্ড বা একটা সেন্টেন্সেরও কোনো পার্থক্য নাই ওই কোরআনের সঙ্গে। তারা কমপ্লিটলি আমরা সুন্নিরা যে কোরআন মানে ওই কোরআনই তারা মানে। সো এটা নিয়ে যাদের ভুল ধারণা আছে আশা করি আজকে পরে ক্লিয়ার হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। হোপফুলি ইতিহাস এবং ঘটনা প্রবাহের মধ্যে ইন্টারেস্টিং কিছু আপনারা পেয়েছেন এই ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন যেন আপনার পরিচিত সবাই দেখতে পারে। আর এছাড়াও চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আসলে আপনারা সহজে দেখতে পারেন। ভালো থাকেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।